banani ধর্ষণ মামলার আসামি সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমান শফিককে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঁচ দিন ধরে বেশ আয়েশেই রেখেছেন। কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে ভিআইপি সেল হিসেবে পরিচিত সূর্যমুখী সেলে রাখা হয়েছে তাদের। কারাগারে স্বজনদের কেউ তাদের সঙ্গে দেখা করতে আসেনি। কারাগারের ভেতর আরামেই দিন যাপনে তাদের জন্য একদিনেই সত্তর হাজার টাকা পাঠানো হয়েছে। কারাগারের ভেতরে পছন্দমতো খাবার কিনে খাচ্ছেন ধর্ষক আসামিরা। গত বৃহস্পতিবার আদালতে একশো চৌষট্টি ধারায় ধর্ষণের ঘটনায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার পর দুজনকে কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেয়া হয়। কারাগার সূত্রে জানা গেছে, নতুন এই কারাগারের সূর্যমুখী সেলটি অন্যান্য সেলের চেয়ে ভালো। কারাগারের শেষ সীমানায় বিস্তীর্ণ মাঠের পাশে এই সেলে প্রচুর আলো বাতাস রয়েছে। কারাগারের ভিআইপি সেল হিসেবে পরিচিত সূর্যমুখী সেলে দিন কাটাচ্ছে তারা। বাবার পাঠানো টাকা দিয়ে সাদমানকে নিয়ে সাফাত কারাগারের ভেতর বেকারি ও রেস্টুরেন্টের থেকে পছন্দমতো খাবার কিনে খাচ্ছেন। ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ কর্মকর্তা মাহবুবুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানিয়েছেন, সাফাত ও সাদমান দুজনেই সূর্যমুখী সেলের একটি কক্ষে রয়েছে। এখানে খাওয়া দাওয়া ও অন্যান্য সেল থেকে উন্নত মানের। সেলটি ভিআইপি বলে পরিচিত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কারাগারে ভিআইপি বলে কিছু নেই। কারাবিধান অনুযায়ী শুধু ডিভিশন পাওয়া আসামিরাই কিছু বাড়তি সুবিধা ভোগ করে থাকেন। এর বাইরে কারাগারে বাড়তি সুবিধা পাওয়ার সুযোগ নেই। উল্লেখ্য, আটাশে মার্চ বনানীর the Raintree হোটেলে জন্মদিনের পার্টিতে গিয়ে ধর্ষিত হন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। ঘটনার প্রায় চল্লিশ দিন পর ছয় মে ধর্ষিতা তরুণী মামলা করেন। এরপর এগারোই মে সিলেট থেকে গ্রেপ্তার হন মূল হোতা আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমান শফিক।